মানে আজকে আমাদের নির্ধারিত বিষয়টি হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম, ব্যক্তিগত তথ্যের নিরাপদ জড়িত ঝুঁকি। আমরা এখন পর্যন্ত ডিজিটাল জীবনযাপন নিয়ে অনেক কিছু দেখেছি ও চর্চা করছি। আমাদের চারপাশে অনেক কিছু নিয়মিত ঘটছে, যেমন বুলিং, ফিশিং, টাকা আত্মসাৎ, আইডি হ্যাক, গুজব ছড়ানো ইত্যাদি। এসব সাইবার ক্রাইম থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা আপনাদের মাঝে একটি নাটক উপস্থাপনা করছি।
আজকে আমার জন্মদিন, কিন্তু আজকে আমার জন্মদিন কেউই মনে রাখেনি। এখন আমার কি করারই বা আছে, কেউ যদি মনে নাই বা রাখে।
হ্যাপি বার্থডে মামুনি।
ধন্যবাদ, তুমি আমার জন্মদিন মনে রেখেছো।
হ্যাঁ মামুনি, তোমার বার্থডে আমি মনে রাখবো না তা কখনো হয়?
ও আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর তোমার জন্য একটা গিফটও আছে।
কি কি?
যেহেতু এখন পড়াশোনার নতুন কারিকুলাম এসেছে, তোমার বিভিন্ন পড়ায় ফোন থেকে বের করতে হচ্ছে, তাই আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
দেখো তো কি গিফট এনেছো আমার জন্য?
নাও।
মোবাইল? সত্যি এটা তো অনেক ভালো মোবাইল। ধন্যবাদ, আমি এটাতে অনেক পড়ালেখার জন্য অনেক কিছু বের করতে পারবো। আমার মা তো আমাকে একটা নতুন মোবাইল কিনে দিয়েছে। এখন আমি এই মোবাইল দিয়ে নতুন একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলবো এবং দৈনন্দিন জীবনের সব খবরাখবর পাবো। দেখি তো একটা অ্যাকাউন্ট খুলি।
হ্যাঁ ভাই, এটা 10 বছরের গ্যারান্টি। এখানে ফ্রি মোবাইলের সাথে ফ্রি হচ্ছে চার্জার, হেডফোন সবই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই, একজন কাস্টমার আসছে।
আচ্ছা ভাই রাখি, একটু পরে কল দিব, একজন কাস্টমার।
আচ্ছা ভাইয়া, আমার মোবাইল আছে না, এই দিকটা একটু সমস্যা হয়েছে, আপনি কি এটা ঠিক করতে পারবেন?
হ্যাঁ পারবো তো।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা ঠিক করে রাখুন।
এটা পাসওয়ার্ডটা খুলে দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে, আচ্ছা এই যে পাসওয়ার্ডটা একটু খুলে দিচ্ছি, এই যে নেন। আচ্ছা ঠিক করে দিন, আমি এই যে একটু পরে এসে তারপরে আবার ঠিক করে আবার নিয়ে যাবো, অনলাইন পে করে দিয়ে যাবো।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসেন।
বাবু, আমি একটু। হ্যালো বস, আজকে একটা খবর আছে। আমি যে দোকানে চাকরি করি ওই দোকানে একটা মেয়ে আসছিল, মানে কাস্টমার আসছিল। তো আমি ওর মোবাইলের পাসওয়ার্ড দেখে ফেলেছি।
হ্যালো, ও আচ্ছা, তুমি পাসওয়ার্ডটা জানতে পারছো? ওকে ওকে, সমস্যা নেই, আমি বুঝতে পারছি। Thank you. এই যে বস, আজকে একটা এইমাত্র আমরা একটা নতুন খবর পাইছি,
কি কি খবর তাড়াতাড়ি বল।
অনেক গরম একটা খবর।
আরে তাড়াতাড়ি বল।
আরে একটা মেয়ের আইডির পাসওয়ার্ড সম্বন্ধে জানতে পারছি।
কস কি, তাড়াতাড়ি ক।
তাড়াতাড়ি করতে হবে। ঠিক আছে বস, আমরা কাজ শুরু করে দিচ্ছি।
জি চল। আচ্ছা, মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হচ্ছে ইসরাত
ও, আইডি পাসওয়ার্ড বল।
20202।
কাজ হয়েছে, এবার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা।
তাড়াতাড়ি করো।
হাই।
আমার মোবাইলটা কি ঠিক হয়েছে?
এই যে আপনার মোবাইল পুরোপুরি নতুন ঝাঁকানাকা করে দিয়েছে আপনার মোবাইল।
ধন্যবাদ। আচ্ছা, আমি আপনাকে অনলাইন পেমেন্ট করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে তো আমার মোবাইলটা এখন অনেক সুন্দরভাবে চলছে। দেখি তো আমি একটু অনলাইনে একটু সোশ্যাল মিডিয়া দেখি কি হচ্ছে এখন। ওয়াও, কে জানি আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। দেখি তো এটা কে। আচ্ছা, অ্যাকসেপ্ট করে নিই। আচ্ছা ঠিক আছে, অ্যাকসেপ্ট করে নিয়েছি।
শোন, রিপ্লাই তো পেয়ে গেছি।
এবার তারপরে জিজ্ঞেস করো যে কি করছে বা তার পরিচয় জিজ্ঞেস করো।
তোমার বাসা কোথায়? তুমি এখন কি করো?
দেখি তো কি লিখেছে, একটা মেসেজ তো পাঠিয়েছে।
ক্রিং ক্রিং।
কি লিখেছে? তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আচ্ছা আমি লিখে দিই, আমার নাম আলো, আমার বাড়ি চার। ঠিক আছে।
রিপ্লাই তো পেয়ে গেছি। তোমার আইডিতে একটা সমস্যা হয়েছে, তোমার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলে পাঠিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমার আশা করি আমাদের কাজটা হয়ে যাবে। Mission successful.
এটা পেয়ে গেছে পারলেই আমরা।
যে লিখেছে তোমার জন্ম নিবন্ধনটা তোমার আইডিতে সমস্যা। কেন আমি কেন জন্ম নিবন্ধন দিব? আমার তো আইডিতে আমি কোনো সমস্যাই দেখতে পাচ্ছি না। আচ্ছা লিখে দিই, একটু সেন্ড করে দিচ্ছি। সেন্ড, ঠিক আছে।
আমার আইডিতে সমস্যা, আপনার আইডিতে আপনার আইডিতে ব্যান্ড হয়ে গেছে, এই জন্য জাতীয় পরিচয়পত্রের এক কপি ছবি লাগবে, আপনি দ্রুত পাঠিয়ে দিন। শেষ।
কি আমার আইডি ব্যান্ড হয়ে যাবে? আচ্ছা আমি তাড়াতাড়ি আমার জন্ম নিবন্ধনের আর আমার সব কিছু পাঠিয়ে দিচ্ছি, জাতীয় পরিচয়পত্রের ছবিটা পাঠিয়ে দিচ্ছি। এই তো পাঠিয়ে দিচ্ছি, শেষ।
এই শোন, ও তো পাঠিয়ে দিয়েছে।
তুমি আমার কাছে পাঠাও, আমি একটা নতুন ভিডিও তৈরি করি।
না, আগে পাসওয়ার্ডটা তাকে বল।
পাসওয়ার্ড 20202।
এবার ওর আইডিতে ঢোক তাড়াতাড়ি।
দেখছি আমি একটা নতুন ভিডিও বানাচ্ছি,
এই তোদের কাছে এই ছবিটা দিয়েছি, এটা এডিট কর তাড়াতাড়ি।
করতেছি।
হয়েছে?
হ্যাঁ
এবার পোস্ট করে দে।
হ্যাঁ, বুঝছি, হয়ে গেছে।
Mission successful.
দিদি দিদি, আপনার মাইয়া একটা কামে করছে।
কি কাম করছে?
ফেসবুকও কি পোস্ট সারে, কি অবস্থা করে কি জানি, করে কি জানি। কি কোন দিদি? হ ভাবি, শুনছেন নি আপনার মাইয়া ফেসবুকে যে বাজে বাজে ছবি পোস্ট করতেছে, আপনার মান সম্মান সব শেষ হয়ে যায়।
আর
এই মাইয়ের লই আমি কি করবো এখন? এই মাইয়ের লেগে আমার মান সম্মান শেষ। এই মাইয়ের লই আমি এখন কি করবো? মাইয়ের মোবাইলটা কিনা দেওয়ানটাই আমার ভুল হচ্ছে। মাইয়ের কাছে আমি যাইতে হবো, সাই মাইয়া কি কি পোস্ট করছে ফেসবুকে। এই এলো, তোরা ফোন কিনে দিছি আমি এই জন্য তুই ফেসবুকে এসে বাজে বাজে পোস্ট করবি, পাড়া প্রতিবেশী আমাকে কত খারাপ খারাপ কথা বলতেছিস, তুই জানোস এসব কিছু?
আমি তো জানি না, আমি তো আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, তাই আমি মোবাইল রিপেয়ারিং করার দোকানে আমি মোবাইলটাকে ঠিক করতে দিয়েছি। তারপর থেকে আমার কাছে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছিল, তারপর আমি এটা অ্যাকসেপ্ট করছি। আর এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল সে জন্ম নিবন্ধন আর আমার এনআইডি কার্ড চেয়েছিল, তো আমি পিক তুলে পাঠিয়ে দিয়েছি।
ওকে ডাক দাও তাড়াতাড়ি।
এই ছবি, এদিকে আসো।
কি বাবু?
এই যে উনি পুলিশ স্টেশন থেকে
এই যে শোনো, তোমাকে আমি কিছু প্রশ্ন করবো, সঠিক সঠিক উত্তর দেবে, না হলে তো বুঝো তোমার অবস্থা কি হবে। এখানে আসো। তুমি কি ওর মোবাইল হ্যাক করেছো?
না,
মিথ্যা কথা বলছো আমার সাথে?
আমি সত্যি বলছি, আমি ওর মোবাইলের কিচ্ছু করিনি।
তাহলে ও কেন তোমাকে মিছে মিছে কথা বলবে? তুমি বলো।
আমি দেখেছিলাম ও আমার পাশেই ছিল, আমি যখন পাসওয়ার্ডটা খুলছিলাম ও আমার পাশে ছিল, তো আমি কীভাবে ওই করতে পারে এটা?
এই তুই কি বাটপারি করছিস?
না স্যার, স্যার, আমি সত্যি কথা বলছি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
আসলে
তুই এক্ষুনি ওকে ফোন দে।
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি। হ্যালো।
আমি যে বলছি কিছু বলবি না, তুই বল যে আমি তোর সাথে দেখা করবো। আয়
আচ্ছা আচ্ছা, হ্যালো, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই।
তুই।
কি হয়েছে? একটা জায়গায় দেখা করতে হবে? আচ্ছা ঠিক আছে, আমাদের বরাকর চন্দ্রমান বাড়ি উচ্চ বিদ্যালয়ে যে একটা গোপনীয় জায়গা আছে, ওখানে দেখা হবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আসছি।
এই আমি তোর সাথে যাবো, চল। এই শুন, আমি যে এখানে আছি তুই বলবি না, আমি লুকিয়ে রয়েছি, তুই ওর সাথে কথা বলবি, আমি যে তখন ওকে ড্রপ করে দেবো।